সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিরাজগঞ্জ উল্লাপাড়া ইউএস এগ্রো ফার্মে টাইগার মুরগির বাচ্চা বুকিং চলছে, বুকিং চলছে। যে সকল উদ্যোক্তা ভাই ও বোনেরা এ গ্রেডের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে ইচ্ছুক, তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা ক্রয় করুন। টাইগার মুরগির বাচ্চা সহ ভ্যাকসিন কমপ্লিট 1 মাস, 1.5 মাস ও 2 মাস বয়সী টাইগার মুরগি বিক্রয় করা হয়। আমাদের কাছে বিভিন্ন জাতের মুরগি এবং মুরগির বাচ্চা পাওয়া যায়। সে সকল ভাই বোনেরা বিভিন্ন জাতের মুরগি সহ টাইগার মুরগির বাচ্চা ক্রয় করতে চান, তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।